WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to God সেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি। আর আমরা জানি মানসিক চাপ যখন অত্যাধিক বেড়ে যায় তখন তা থেকে আসে মানুষের জীবনহানি বা আত্মহত্যার মতো ঘটনা। আর এই ঘটনা যাতে যারও জীবনে না ঘটে তার জন্যই আমাদের এই আলোচনা। এই আলোচনা যদি আপনি জীবনে একটু মেনে চলার চেষ্টা করেন বা একটু মনে রাখতে চেষ্টা করেন, তাহলে কিন্তু দেখবেন আপনার জীবনটাও অনেক সুন্দর হয়ে উঠবে এবং এই ধরনের কুচিন্তা বা কু সমস্যা যেগুলো আমাদের জীবনে ঘটে থাকে এগুলো কিন্তু ঘটবে না। আজকে সেরকম খুব প্রাসঙ্গিক বিষয়, আমরা বহু কমেন্টস পেয়েছি এবং অনেক ফোন পেয়েছি, যার ভিত্তিতে আজকে আমরা আলোচনা করছি। সেটা হচ্ছে বউ পালানোর হিড়িক কেন? আজ থেকে ঠিক দেখবেন বিশ বছর আগে কিন্তু এই জিনিসটা আপনি শোনা যেত, শুনতে পেতেন না। এই যে দেখবেন কথায় কথায় শোনা যায়, খবরের কাগজ খুললে পাড়ার মোড়েতে সব জায়গাতে অমুকের বউ পালিয়ে গেছে। তো এই যে বউ পালানোর হিড়িক, এটা কেন হচ্ছে? তাহলে কি আপনি আস্থা হারিয়ে ফেলবেন? আপনার বাড়িতেও তো স্ত্রী আছে, আপনারও বউ আছে, তাহলে আপনি কি করবেন? কোনো কিছুই তাকে মানে বিশ্বাস করবেন না বা কোনো কিছুই তার উপরে ভরসা করবেন না, কারণ সেও যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে পারে। হ্যাঁ, বাস্তব পরিস্থিতিটা কিন্তু অনেকটা সেরকমই দাঁড়িয়ে গেছে। তো এটা কেন হচ্ছে তার বিশ্লেষণটা যদি আমরা একটু করে থাকি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা একটা ধারা, এই যে সামাজিক পরিবর্তন, এই সামাজিক বিবর্তন বা পরিবর্তন, তার কিন্তু এটা ফলস্বরূপ একটা দিক। অর্থাৎ আজ থেকে বিশ বছর আগে দেখবেন একটা প্রথম কন্ডিশান ছিল যে যৌথ পরিবার। এই যৌথ পরিবারের ক্ষেত্রে হতো একটা বাড়ির ছেলে মেয়ে পর্যন্ত যদি কোথাও বেরোতো সেখানে তার ভয় ছিল, আমার বাবা কী বলবে, কাকা কী বলবে। বা যৌথ পরিবারে যখন থাকতো সে একটা মেয়ে অন্যায় আবদার করতে পারতো না। আজকে দেখবেন বাড়ির বউ যারা হয়ে আসছে তাদের কিন্তু বহু অন্যায় আবদার, যেগুলো কিন্তু বাস্তবসম্মত নয়। তার স্বামীর দেখা গেল যে আয় বা তার যে ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতার বাইরে গিয়ে তার উপরে অন্যায় আবদার, আমার এইটা এনে দিতে হবে, আমার ওইটা করতে হবে, বা অন্যের ওটা নেই আমাদের এটা করতে হবে। সে বেচারা যদি অফিসার হয় তো সে ঘুষ খেয়ে মরে যাচ্ছে, সুদ খেয়ে মরে যাচ্ছে। আর যদি সাধারণ মানুষ হয় তো সে মানে সকাল বিকেল ওভারটাইম, ওভারটাইমের ওভারটাইম করেও সে রোজগার করে কোনো রকমে সেটাকে পূরণ করছে। এবার দেখা যাচ্ছে সে রোজগার করতে গিয়ে বাড়তি খাটুনি খাটতে গিয়ে পরিবার হয়তো সময় দিতে পারছে না। আর তার থেকেও একটা যেটা বড় সমস্যা আজকে সিঙ্গেল পরিবারগুলো হওয়ার জন্য, সেখানে দেখছে কি যে কেউ তাকে বলার নেই, কেউ তাকে শাসন করার নেই। কিন্তু যৌথ পরিবারের মধ্যে দেখা যেত একটা জামা কিনলে সবার একই জামা কেনা হতো, একটা জিনিস কিনলে সবার, যদি পাঁচজন থাকে ছজন থাকে পরিবার একসঙ্গে, সেখানে কিন্তু সবারই একই জিনিস কেনা হতো এবং সেখানে কেউ কোনো বেশি প্রাধান্য পেত না। এবং যে বউটা বাড়িতে আসতো সে কিন্তু উল্টোপাল্টা আবদার করলেও সঙ্গে সঙ্গে তাকে দেখা যাবে পাঁচজন মিলে চেপে ধরতো, না তোমার এটা করা যাবে না বা এটা কেন করছো। বাড়ি থেকে বেরোতে গেলেও তার একটা পারমিশনের ব্যাপার থাকতো, বা কোথাও উল্টোপাল্টা যেখানে খুশি চলে গেল, স্বামী বেরিয়ে গেছে বলেই তাহলেই কিন্তু বাড়ির দেখা যেত তার ভাসুর দেওর থেকে শুরু করে শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু তাকে একটা শাসনের মধ্যে রাখতো যে এটা করা যাবে না, এটা বাড়ির সম্মান, এইটা এ। কিন্তু আজকাল সেটা কোনো ব্যাপারই নয়। স্বামী যখন চলে গেল কাজে, সে তো একদম ফ্রি, কী করবে সে যেন সেই ছোটো ছেলে যেমন লাফায় সেরকম সে উড়তে লেগে গেল। আর যদি হাতের কাছে স্মার্টফোন থাকে তো ব্যাস, সে কী করলো, হাফ কাপড় খুলে অর্ধনগ্ন হয়ে বেশ টিকটক দিতে রইল। আর যত কমেন্টস আসছে তো তার কাপড়ের পরিমাণ আরও ছোটো হচ্ছে, যত লাইক আসছে কমেন্ট আসছে, সে একটা ভিডিও ছাড়লো, রিয়েল ভিডিও যেসব ছোটো ছোটো রিল ভিডিওগুলো আছে সেইগুলো সে করছে, আর তাতে যত লাইক কমেন্টস আসছে তার কাপড়ের পরিমাণ ছোটো হচ্ছে, তার শরীরের যৌনাঙ্গের প্রদর্শন বেড়ে যাচ্ছে। এই হতে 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 কোনো কারোর সঙ্গে দেখা গেল এমন একটা নেশায় মেতে গেল যে সেখানে তার মানসিক যে একটা বিকৃত অবস্থা আসতে শুরু করলো। সে বুঝলো না যে কেউ হয়তো অচেনা ব্যক্তি তাকে দেখে না, শোনে না, ফোনেতে কথাই তার সঙ্গে হয়তো বেরিয়ে চলে গেল। সে জানেই না যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এতে আমার কী ফল আছে, খারাপ কি ভালো, সব কোনো দেখার প্রয়োজনই হয় না, কারণ সে একটা মানসিক রোগগ্রস্তের মতো হয়ে উঠেছে। আর আজকে দেখবেন এই যে সমাজ ব্যবস্থা বা এই যে সোশ্যাল মিডিয়া, এর প্রসারে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট মহিলাই কিন্তু একটু মানসিকভাবে রোগগ্রস্ত হয়ে পড়ছে। আর এই মূল কারণের জন্যই কিন্তু দেখবেন সে চলে গেল অন্যের সঙ্গে। আর এই বউ পালানোর হিড়িক যেটাকে আমরা বলছি, এটা কিন্তু প্রায়ই ঘটে চলেছে। সকলেই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।
To GODSEND.